আজ আমরা দাদার বাড়ি যাই। হ্যাঁ, সবাই প্রস্তুত তো? চলো, গাড়ির দিকে যাই। আমি গাড়ির সামনে বসবো। সামনে বসা বাচ্চাদের জন্য না, দুষ্টু ভাই। সবাই গাড়িতে ওঠার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ কাজ করব। কি কাজ বাবা? চকলেট আনবে নাকি? না রিয়াজ, চকলেট না। সফরের দোয়া পড়ব। সুবহানাল্লাজি ছখর লা না haja ওয়া মা কুননা লাহু মুকরিনিন। ওয়া ইন্না ইলা রাব্বিনা লুমুনকালিবুন সুবহানাল্লাজি খর লানা হাজা ওয়া মা কুননা লাহুমুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লুমুনকালিবুন দোয়া পড়লে নাকি রাস্তা মসৃণ হয়ে যায় রাস্তা না সফরটা ভালো হয় আল্লাহ আমাদের যাত্রা নিরাপদ রাখেন তাহলে আমি প্রতিদিন বলবো